হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এই দেখো, তোমাদের সামনে এবার কি নিয়ে চলে এলাম বলো তো? এগুলো হচ্ছে, তোমরা কি কেউ চেনো? প্রথমে আমাকে কিন্তু কমেন্ট করে বলে দিও, তারপরে কিন্তু আমি বলবো। এই এত সুন্দর ধানের ক্ষেত, এগুলো কিন্তু প্রথম বীজ থেকে ধানের ছোট ছোট চারা গাছ উঠেছে। কত অপূর্ব লাগছে দেখো দেখতে, অনেক সুন্দর তাই না? এর সৌন্দর্য সব সৌন্দর্যকে হার মানাবে আমি জানি। আর আমাদের এখানে জানোই তো, গ্রামের ধান চাষের সৌন্দর্য সবসময়ই সুন্দর হয় সবার থেকে, সে পাকায় অথবা কাঁচায় অথবা ছোট চারা গাছে। আচ্ছা তোমাদের বলে দিই, এগুলো হচ্ছে তলি শাক। আমি জানি তোমাদের আগে একটা ভিডিও দিয়েছিলাম, তোমরা দেখেছো কি দেখোনি আমি জানি না, তবে অবশ্যই কিন্তু দেখে এসো। এই তলি শাকগুলো কিন্তু অনেক উপকারী, তোমরা কি কেউ জানো? এগুলোর উপকারিতা জানলে তোমরা অবশ্যই যদি কোথাও তোমাদের ওখানে বাজারে অথবা কোথাও দেখতে পাও, অবশ্যই কিন্তু কিনে করে খেও। এগুলো সেদ্ধ খেলেও যেমন উপকার, এগুলো দিয়ে যা বানিয়ে খাবে তাই উপকার। আমরা সাধারণত চচ্চড়াই করি, কারণ এর চচ্চড়াটা খেতে অপূর্ব স্বাদ লাগে, জানো? এই দেখো, এই প্রকৃতির মাঝে যেন হারিয়ে যেতে ইচ্ছা করে, যেন সব চিন্তা ভাবনা এখানে শেষ। এই দেখো আমি কতগুলো তুলেছি, আজ আমাদের বাড়িতে চচ্চড়া হবে। এই চচ্চড়াটা একটু ওই আলু বেগুন দিয়ে করে করবে, একটু মাছের মাথা রাতা দিয়ে, বা চিংড়ি মাছ যদি থাকে তোমাদের বাড়িতে, ওই চিংড়ি মাছ দিয়ে করবে, অপূর্ব লাগে। চিংড়ি মাছটাই অনেক ভালো লাগে খেতে, তবে চিংড়ি মাছ না থাকলে মাছের মাথা দিয়ে করলেই হবে। আর যদি তোমরা নিরাম কেউ খেতে চাও, নিরামিষ, তাহলে অনেক ভাল লাগে। ওই সর্ষে বাটা দিয়েই অনেক ভালো লাগে। সব কিছুতেই এটার স্বাদ অনেক। আর তোমাদেরকে এর উপকারিতাটা বলে দিই, তোমরা কেউ কেউ জানো কি জানো না কমেন্ট করে বলো। আমি যেগুলো জানি সেগুলোই বলছি, তোমরা যদি আরও কিছু বেশি জানো তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। কারণ কারণ এইটা যদি কেউ জানে উপকারিতাটা, যাদের কাজে লাগবে তারা অবশ্যই খেয়ে উপকারিতা পাবে। তাই বলছি, এর উপকারিতা হলেও এই শাকের যদি তুমি প্রতিদিন একটু করেও খাও তাহলে তোমার রক্তের পরিমাণ দ্বিগুণ বাড়বে। যাদের রক্ত শরীরে কম আছে তারা যদি এই শাকটা খেতে পারো তাহলে কিন্তু রক্তের পরিমাণ অনেক বেড়ে যাবে। আর এগুলো হাই প্রেশার যেমন কমায়, আর কি বলবো, আরও অনেক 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 উপকারিতা আছে। তোমরা সার্চ করে কিন্তু দেখতে পারো। আমাদের গ্রামের দিকে তো এগুলো অনেক হয়। এই দেখো আমার পুকুর পাড়ে অনেক হয়েছে, অনেক। আর আমাদের গ্রামের দিকে এগুলো সবাই খুঁজে বেড়ায়, যাদের বাড়িতে নেই, কারণ এর স্বাদটা এত দ্বিগুণ, এর উপকারিতা থেকে স্বাদের জন্যই কিন্তু সবাই খায়। উপকারিতাটা নিয়ে অতটা তাদের হয়তো ম্যাটার করে না, কেউ তো এতটা ভেবেচিন্তে খায় না, কিন্তু এর স্বাদটা এত দ্বিগুণ তো অনেক অনেক ভাল লাগে এর চচ্চড়াটা খেতে, তো তাই এটা অনেকেই খুঁজে বেড়ায় খাওয়ার জন্য। আমাদের বাড়িতে আজকে হয়েছিল, আমাদের পাশের বাড়িতেও অনেকের বাড়িতেই হয়েছিল, আজকে শুনেছি, প্রায়ই হয় আমার বাড়িতে। তাই তোমাদেরকে দেখালাম আজকে ভিডিওটা করে। এই দেখো আমাদের ওই যে লেবু গাছটা তোমাদের আগের ভিডিওতে দেখেছিলাম না, লেবুগুলো কতটা বড় হয়েছে, আরও অনেক বড় হবে। এই দেখো কত বড় বড় হয়েছে, অনেক সুন্দর লাগছে না দেখতে? এই যে এই দেখো এত ছোট্ট পেয়ারা গাছটায় কত সুন্দর একটা কিউট পেয়ারা হয়েছে। এত ছোট পেয়ারা গাছে যে এত সুন্দর পেয়ারা হয় তা তোমরা আমার গ্রামে ছাড়া আর কোথাও দেখতে পাবে না, আমি জানি। আর অনেক সুন্দর লাগেও দেখতে এগুলো, তাই না? এই দেখো কত ছোট্টটা, এটা বড় হবে। আর জানো তো এটা রাস্তার ধারে, যদি ছাগলে অথবা গরু অথবা ষাঁড় টাড় এসে যদি খেয়ে নিয়ে চলে যায় তাহলে কিছু কিন্তু করার নেই। আর এই দেখো এটাও কিন্তু আমার বাড়ির গাছেরই পেয়ারা গাছ, কত ছোট পেয়ারা গাছে এত একদম গোড়া থেকে আগা অবধি পেয়ারাতে ছেয়ে গেছে। তোমরা তো অবশ্যই জানো পেয়ারা গাছে কিন্তু আমি তোমাদেরকে বারবারই বলি, পেয়ারা গাছে কোনো কিন্তু সার বিষ কোনো কিছুই প্রয়োগ করা হয় না, শুধুমাত্র এরা জল পেয়ে বেড়ে ওঠে। আর আমাদের বাড়ির কোনো গাছেই কোনো সার বিষই প্রয়োগ করি না। এরা সে ছোটো হোক, কিন্তু ওই সার বিষ ছাড়া যে খাওয়ার উপকারিতাটা সেটা আমার বাড়ির সবাই জানে, সবাই মানেও। তাই সার বিষ দেওয়া অতটা পছন্দ করে না। ওই এগাতটা প্রয়োজন মতন হলে দেয়, কিন্তু প্রায় কোনো গাছেই দেয় না। সাধারণভাবে বেড়ে ওঠা, এমনি জল পেয়েই বেড়ে ওঠা গাছে তার স্বাদই আলাদা। এই দেখো কত পেয়ারা ধরেছে। আজকের মতো টাটা।